এ তুই তো শেষ কাই কি কোন মুই সিকরেইকে? এ মুই তোরে হ্যাঁ কইছি আই, মুই কইছি তুই শেষ কা। এ তুই কি বই পড়ছু? ওইন বইয়ে বাঁশি বাজাও। মুই পড়তে পড়তে দেখেন মোর কপাল সাদা হয়ে গেছে, টাক খাইয়ে ফুললে উঠতে উঠতে সালুর দিয়ে গেছে সাদা হয়ে। আর পড়মু কি, আর জীবনে পড়তে পড়তে মুই শেষ, মোর হাত ভাঙছে পা ভাঙছে, এখন হচ্ছে এখন যাই মাথা ফাটছে মাথা ফাটছে, হেই পর মনে হয় মোর কপালই ফাটে মুই শেষ। তোরে কি ওই পড়ার কথা কইছি? তোরে মুই জিজ্ঞেসি তুই কি বই পড়ছিস? মুই কি বইয়ে পড়ছি? মুই কি পড়ছি এক করে খাড়া মানে দপাস করে পড়ছি হুইয়ে, দেখে না মোর কপাল সে ফুললে হেবা হাত ভাঙছে পা ভাঙছে, এরপর আর কি হইবে আমি করতে রে। এ তোর কানে কি হইছে? আয় মুই বুড়ো হইছি, মুই কানে শুনি আর তুই হপায় পড়ালেখা হরো, হেইতে তুই কানে শুনো না। এ তোর মাই কই? তোর মায়েরে বলা। হ্যাঁ মুই মার খাইছি না, তাই মার খাইতে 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 স্কুলে বইয়া হেইপর মুই গেছি পরে আদা মরই, আর খামু কি মায়ের। এ তুই লাগাইছ ওটা কি? আয় তোরে কইছি তোর মায়েরে বলা, আর তুই কজাইয়া মার খাইছো। আয় মুই তো তোরে সোফার মারতে মারতে তোর কান ফাট দিয়ে যাইবেন বাহির রক্ত বেরিয়ে যায়, তোর কান ফাট দিয়ে যাইবেন রক্ত বেরিয়ে বাহির আয়। তুই আর চাও কি? তুই ঠিক মতো কথা কর, তুই একটু ঘুমা যা, ঘুমাই হলে তুই ঠিক হবি। তোর মাথা ঠিক নেই। না মোর এখন করতে যাইতে মন চায় না, মুই করতে যাইতে পারবো না, আমনে যান, মোর মাথা এমনি ঠিক নেই, ফের মুই করতে গেলে আর অসুস্থ হয়ে যাবো, মাথা ঘুরে হেপর করতে যাই যাম মুই পড়ি, আমনে যান, মুই আব্বা করতে যাম না। তুই পড়ে যাবি কে? তুই হাসতে শেষ হয়ে যা বাবা। মুই কল কথা কইছে তোমার না কবাল কই একটা কয় আর একটা বয়রা একটা কি আমনে মোর বাপ ইয়ে মোরে কোন শেষ হয়ে যাইতে, মুই বয়রা মোরে এই কথা আমনে কইতে এখন এককাল কানে শুনছে, যে খামারটা দিছি এখন এককাল কানে শুনি গেছে।